আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আন্দোলন পাঁচই আগস্টের যে আন্দোলন করছে যে বৈষম্য বিরোধী ছাত্র, ওনাদের নিয়ে একটি সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি কর্মসূচি, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে সংগঠনটি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ বুধবার রাত সাড়ে নয়টায় রাজধানীর বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সংগঠনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল ঘোষণার জন্য এ সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান মাহমুদ তালাত রাফির বিকাশ অ্যাকাউন্টে বত্রিশ লাখ টাকা লেনদেন হয়েছে দাবি করে প্রতিবেদন প্রকাশ করে একটি অনলাইন নিউজ পোর্টাল। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মায়ের এনআইডি দিয়ে খোলা খান মাহমুদ তালাত রাফির আরেক বিশেষ অ্যাকাউন্টে পহেলা আগস্ট থেকে পহেলা অক্টোবর লেনদেন হয়েছে প্রায় বত্রিশ লাখ টাকা। এ তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, ওই সময়ে ওই অ্যাকাউন্টে কোনো লেনদেনই হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান মোহাম্মদ তালাত রাফির বিকাশ অ্যাকাউন্টে বত্রিশ লাখ টাকার লেনদেন হয়েছে দাবি করে প্রতিবেদন প্রকাশ করে ওই অনলাইন নিউজ পোর্টাল। ওই অ্যাকাউন্টে জুলাই থেকে ডিসেম্বর একবারেই মাত্র বিশ লাখ টাকা লেনদেন হয়েছে। সার্জিস আলম বলেন, সমন্বয়ক রাফির বিরুদ্ধে মিথ্যা নিউজ করে তা ডিলিট করে ক্ষমা চেয়েছে অনলাইন পোর্টটি। পোর্টটি বলেছে, এই নিউজ যে সাংবাদিক করছেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ওই এই নিজের নিউজের জন্য রাফির যে মানহানি রয়েছে তার জন্য তারা ক্ষমা প্রার্থী। তিনি আরও বলেন, পাশাপাশি তারা যেখান থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেছেন সেই পেজের তথ্যগুলো বানাওয়াট বলে প্রমাণিত হয়েছে। তো দর্শক, এটা একটা সংবাদ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটা জরুরি সংবাদ সম্মেলনটা ডাকছে, সেখানে তারা আজকে সাংবাদিক সম্মেলন করবে এবং যে একজন সমন্বয়কের ব্যাংকের অ্যাকাউন্টে লেনদেনের ব্যাপারে যে যেই নিউজ পোর্টালটা ই করছে, অভিযোগ করছে, তারা পরে ওইটা বলছে যে এটা এটার জন্য আমরা ক্ষমা চাই। তো এই এই নিয়ে একটা সংবাদ আর কি দর্শক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।